রান্নাঘরে কিন্তু সুন্দরভাবে বসায় বটিটা দিয়ে সব ধরনের কোটাকাটা করতে পারো, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া, কষ্ট ছাড়া। দাঁড়ায় কাটতে কিন্তু অনেক সুবিধা। আর যারা হচ্ছে বসে বসে কাটতে চাও তারাও কিন্তু চাইলে এই বটিটা নিতে পারো। দুইভাবেই কিন্তু বটিটা ইউজ করা যায়। বর্তমানে এই জিনিসটি আমাদের বাসায় আমার আম্মুর বেশি দরকার ছিল, কারণ আমার আম্মুর যেহেতু বয়স হয়ে গেছে, তার এখন বসে বসে কাটাকুটি করতে অনেক কষ্ট হয়। এই জন্য আমার আম্মু কিন্তু অনেক খুশি হয়েছে এই বটিটার জন্য। আর মেনলি আমিও কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে কি কাটতেছি, দেখো কোনো প্রকার কোনো ঝামেলা কষ্ট ছাড়া বটিটা কিন্তু একদম সুন্দরভাবে ফিট করা যায়। আমি কিন্তু টেবিলে ফিট করছি। এই বটিটা সেট করতে কিন্তু আহামরি কোনো ঝামেলা নাই, চাইলেই কিন্তু তোমরা সোজাভাবে রাখতে পারবা, আর চাইলেই কিন্তু তোমরা বটিটা শোয়ায় রাখতে পারবা। এই জন্য কিন্তু দুইভাবেই বটিটা দিয়ে কাজ করা যায়। আমি কিন্তু তোমাদেরকে শুরুতেই দেখাইছি বটিটা কিন্তু একদম ভেঙে রাখা যায়। বটিটা যেহেতু বসায় রাখা যায় এই জন্য কিন্তু কোনো ধরনের কোনো দুর্ঘটনা হওয়ার কোনো চান্স নেই। আমার আম্মু সবসময় হচ্ছে বটিটা আর কি ভেঙে রাখে, যার কারণে কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটেও না, আর দুর্ঘটনা হওয়ার তো কোনো চান্সই নাই। আর আমি হচ্ছে মাঝে মাঝে হচ্ছে একটু রান্না বাড়া টুকিটাকি কাজ টাজ করি, তখন দেখা যায় কি আমি নিজেই আর কি বসে আমার কাটতে অনেক আলসেমি লাগে। আমার মনে হয় আমার মতো অনেক আপুরাই আছে যাদের হচ্ছে বসে কাটাকুটি করতে অনেক ঝামেলা হয়। অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা যে হ্যাঁ আপু আমি তোমার মতনই, দেখবো যে আমার দলে কয়জন আছে। এই যে দেখো আমি কিন্তু খুব সহজে একটা পটল কেটে ফেলেছি। তারপরে হচ্ছে একটা মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আমি কাটতেছিলাম আয়াস বাবুর জন্য, কারণ আয়াস বাবুর হচ্ছে এখন 7 মাস পূরণ হয়ে গেছে। এখন আয়াস বাবুকে আর কি খিচুড়ি খাওয়াবো, এই জন্য হচ্ছে একটু একটু সবজি দিয়ে আর কি খাওয়ানোর ট্রাই করতেছি। যেই সকল আপুরা হচ্ছে ঝামেলা ছাড়াই হচ্ছে কাটাকুটি করতে চাও তারা চাইলে এখনই অর্ডার করে দিতে পারো। খুব অল্প দামে কিন্তু তোমরা বটিটা নিতে পারো। তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো এই জন্য কিন্তু আমি নিজেই কেটে তারপর আর কি দেখাই দিতেছি যে কত ঝামেলা ছাড়াই আর কি কোটাকুটি করা যায়। অনেকেই আর কি ভাবতে পারতা যে বটিটা হয়তো বসানো যায় না বা ঠিক মতো কাটা যায় না, যার কারণে কিন্তু আমি নিজেই কেটে সবকিছু আর কি দেখাই দিলাম। এখন তোমরাই বলো যে এই বটিটা কেমন আর কতটা উপকারী। আমি বলবো যে সব আপুরা হচ্ছে সিজার হয়েছে, ঠিক মতো বসতে পারে না, তারা চাইলেই এই বটিটা নিয়ে নিতে পারো, খুবই হেল্প হবে, খুবই উপকার হবে। তো আর দেরি না করে এখনই হচ্ছে তোমরা ইনবক্স করে ফেলো। রান্নাঘরে কিন্তু সুন্দরভাবে বসায় বটিটা দিয়ে সব ধরনের কোটাকাটা করতে পারো, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া, কষ্ট ছাড়া। দাঁড়ায় কাটতে কিন্তু অনেক সুবিধা। আর যারা হচ্ছে বসে বসে কাটতে চাও তারাও কিন্তু চাইলে এই বটিটা নিতে পারো। দুইভাবেই কিন্তু বটিটা ইউজ করা যায়। বর্তমানে এই জিনিসটি আমাদের বাসায় আমার আম্মুর বেশি দরকার ছিল, কারণ আমার আম্মুর যেহেতু বয়স হয়ে গেছে, তার এখন বসে বসে কাটাকুটি করতে অনেক কষ্ট হয়। এই জন্য আমার আম্মু কিন্তু অনেক খুশি হয়েছে এই বটিটার জন্য। আর মেনলি আমিও কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে কি কাটতেছি, দেখো কোনো প্রকার কোনো ঝামেলা কষ্ট ছাড়া বটিটা কিন্তু একদম সুন্দরভাবে ফিট করা যায়। আমি কিন্তু টেবিলে ফিট করছি।
এই বটিটা সেট করতে কিন্তু আহামরি কোনো ঝামেলা নাই, চাইলেই কিন্তু তোমরা সোজাভাবে রাখতে পারবা, আর চাইলেই কিন্তু তোমরা বটিটা শোয়ায় রাখতে পারবা। এই জন্য কিন্তু দুইভাবেই বটিটা দিয়ে কাজ করা যায়। আমি কিন্তু তোমাদেরকে শুরুতেই দেখাইছি বটিটা কিন্তু একদম ভেঙে রাখা যায়। বটিটা যেহেতু বসায় রাখা যায়, এই জন্য কিন্তু কোনো ধরনের কোনো দুর্ঘটনা হওয়ার কোনো চান্স নেই। আমার আম্মু সবসময় হচ্ছে বটিটা আর কি ভেঙে রাখে, যার কারণে কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটেও না, আর দুর্ঘটনা হওয়ার তো কোনো চান্সই নাই। আর আমি হচ্ছে মাঝে মাঝে হচ্ছে একটু রান্না বাড়া টুকিটাকি কাজ টাজ করি, তখন দেখা যায় কি আমি নিজেই আর কি বসে আমার কাটতে অনেক আলসেমি লাগে। আমার মনে হয় আমার মতো অনেক আপুরাই আছে যাদের হচ্ছে বসে কাটাকুটি করতে অনেক ঝামেলা হয়। অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা যে হ্যাঁ আপু আমি তোমার মতনই, দেখবো যে আমার দলে কয়জন আছে। এই যে দেখো আমি কিন্তু খুব সহজে একটা পটল কেটে ফেলেছি। তারপরে হচ্ছে একটা মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আমি কাটতেছিলাম আয়াস বাবুর জন্য, কারণ আয়াস বাবুর হচ্ছে এখন 7 মাস পূরণ হয়ে গেছে। এখন আয়াস বাবুকে আর কি খিচুড়ি খাওয়াবো, এই জন্য হচ্ছে একটু একটু সবজি দিয়ে আর কি খাওয়ানোর ট্রাই করতেছি। যেই সকল আপুরা হচ্ছে ঝামেলা ছাড়াই হচ্ছে কাটাকুটি করতে চাও, তারা চাইলে এখনই অর্ডার করে দিতে পারো। খুব অল্প দামে কিন্তু তোমরা বটিটা নিতে পারো। তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো এই জন্য কিন্তু আমি নিজেই কেটে তারপর আর কি দেখাই দিতেছি যে কত ঝামেলা ছাড়াই আর কি কোটাকুটি করা যায়। অনেকেই আর কি ভাবতে পারতা যে বটিটা হয়তো বসানো যায় না বা ঠিকমতো কাটা যায় না, যার কারণে কিন্তু আমি নিজেই কেটে সবকিছু আর কি দেখাই দিলাম। এখন তোমরাই বলো যে এই বটিটা কেমন আর কতটা উপকারী। আমি বলবো যে সব আপুরা হচ্ছে সিজার হয়েছে, ঠিকমতো বসতে পারে না, তারা চাইলেই এই বটিটা নিয়ে নিতে পারো, খুবই হেল্প হবে, খুবই উপকার হবে। তো আর দেরি না করে এখনই হচ্ছে তোমরা ইনবক্স করে ফেলো।